আর বর্ণনাতীত হতাশার সাক্ষী এই দুর্ঘটনায় যারা বেঁচে আছে তাদের অমানবিক কষ্ট মৃত্যু সম যন্ত্রণা আমি কয়েকটা লাইনে কিভাবে বোঝাবো জানি না নিহত হত আমাদের সবার ক্ষতি অপরণীয় যে অপরণীয় ক্ষতি হয়ে গেল নিহত পরিবারগুলোর তা কিভাবে পূরণ হবে সেটা আমরা কেউই বলতে পারবো না এই বাচ্চাগুলোর মৃত্যু ওদের বাবা মা কখনো ভুলতে পারবে না তাস নিহা তেত্রিশ দিন যে মরণ যন্ত্রণা ভোগ করছে ওর মা মৃত্যুর আগের দিন আমাকে বলছে ভাবি আমার আল্লাহ যদি মরে করেন যে আমার মেয়ে মরে গেলে শান্তি পাবে আল্লাহ তাকে নিয়ে যাক আচ্ছা মা কখন এই ধরনের একটা কথা বলতে পারে বুঝতে বুঝতে হবে আপনাদের একটা আহত বাচ্চার কষ্ট কোন পর্যায়ে গেলে এই ধরনের কথা একটা মায়ের মুখ থেকে বের হয় আমাদের আহত বাচ্চাদের ভোগান্তি ব্যাপক এবং প্রতিনিয়ত একটা অনাকাঙ্ক্ষিত ঝড় আমাদের এই ফুলের মতো নিষ্কলুষ বাচ্চাগুলোর গায়ে আজীবনের জন্য একটা দাগ ফেলে দিয়েছে যে বাচ্চাগুলো হাসি আনন্দে বড় হওয়ার কথা ছিল আজ তারা শরীর ও মনে অমোচনীয় দাগ ও ট্রমা নিয়ে বড় হচ্ছে আমার মেয়েটা সবসময় একটু পরিপাটি এবং গুছি চলতে পছন্দ করত। যত রাত হয়ে যেত সে নিজে হাত মুখ না ধুয়ে নিজেকে পরিপাটি না করে ঘুমাত না তার পছন্দের জুয়েলারি ছিল ব্রেসলেট কোনো উপলক্ষ লাগতো না তার মেহেদি পড়তে আজ আমার সেই মেয়ে তো হাত পুড়ে ছাই হয়ে গেছে জারককনে স্বাভাবিকভাবে আসবে কিনা আমি জানি না আমার মা আমার মেয়েটাকে ভালোকে দেখতে সব সময় মা আমার হাত দুটো জম্বির মতো হয়ে গেছে আমি কি আর কখনো আগের মতো হতে পারবো না আমি কি আর মেহেদি পড়তে পারবো ওর প্রশ্নগুলোর উত্তর আমি কি দিব বুঝতে পারি না চুপ থাকি অনেক সময় এই দেশে যেখানে সর্বদিকে গুণান্বিত হয়েও মেরা বোঝা হয়ে যায় সেখানে আমাদের এই বাচ্চাগুলোকে সমাজ কোন চোখে দেখবে তার বলার অপেক্ষা রাখে না আমাদের বাচ্চাগুলো যাদের অনেক বড় বড় স্বপ্ন ছিল হয়তো কেউ ডিফেন্সে কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার কেউ পাইলট কেউ টিচার হতে চেয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আজ তারা নিজেদের পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছে না অনেকে কারো কারো হাতে কলম উঠবে না কোনোদিন আমাদের এক একটা বাচ্চার শারীরিক মানসিক কষ্ট বর্ণনা দিক আরিয়ান ক্লাস সেভেনের বাচ্চা তার বাবা নেই তার মায়ের একমাত্র সন্তান সে তেরোটার দিন সে আইসিউতে ছিল পঁচাশি ঘন্টা কোমায় থেকে নিরাপল ভাবে আল্লাহ তাকে তার মায়ের বুকে ফেরত দিয়েছে কিন্তু সে এখনো বসতে পারে না সে এখনো হাসপাতালে কাটাচ্ছে তার একজন ফিজিওথেরাপিস্ট খুবই খুবই জরুরি যেটা হাসপাতাল কর্তৃপক্ষ সরবরাহ করছে না করলো দশ মিনিটের জন্য কিন্তু এই বাচ্চার তো দশ মিনিট এটা হবে না ওর মাকে দেখে দে বলছে যে ভাবি আমি কার কাছে যাব প্লিজ আপনারা কিছু করেন আমার বাচ্চাটার জন্য কিছু করেন আবিদুর রহিম ক্লাস ফোর এর বাচ্চা হাতের আঙ্গুনগুলো সামনের ভাগ সব কাটা ওর গ্রাসপিং গুলো বসে নাই ইনফেকশনের কারণে শরীরের আর কোনো জায়গাও বাকি নাই যেখান থেকে স্কিন নিতে পারবে কি যে কষ্ট পাচ্ছে বাচ্চাটা তার এবং তার পরিবারের কষ্টটা কার কাছে বলবো আমরা কে বুঝবে আমাদের এক একটা বাচ্চার কষ্ট আর তো নাদের নির্মম সাক্ষী আমরা মরফিন সিভিটি প্যাথেড্রিন না পা এগুলো দিতে দিতে নাবিদের কিডনি এফেক্টেড হয়ে গেছে আমাদের বাচ্চাগুলোর কি বয়সে এই ধরনের পেইন কিলার এই ধরনের ওষুধ পাওয়ার কথা ছিল ভবিষ্যতে আমাদের বাচ্চাদের শরীরে এই ওষুধে কোনো প্রভাব পড়বে না সেটা কি আপনারা বলতে পারবেন এক কথায় আমাদের বাচ্চাদের জীবন এলোমেলো হয়ে গেছে যে বিমান উঠতে দেখলে বাচ্চারা খুশি হয়ে বারান্দায় এসে দাঁড়াতো সেই বিমান আজ তাদের জন্য এক আতঙ্কের নাম আমাদের একটা বাচ্চা হাসপাতাল থেকে ডিসচার্জের এক মাস পর মেন্টাল ডিসঅর্ডার নিয়ে আবার হাসপাতালে ভর্তি হয়েছে একটা বাচ্চার কথা বন্ধ ছিল অনেক দিন যে কোনো শব্দ শুনলেই বাচ্চাগুলো চমকে উঠে চিৎকার দেয় কান্না করে ওঠে পড়াশোনা ওদের মাথায় ঢোকে না অনেকে কানেও শুনে না ফুট রেগে যাচ্ছে হাত পা ছড়ে কেদে বলে এর থেকে তো মৃত্যু হল ছিল পেঁচেছি কেন আমরা ওই দিন ওদের সাথে আমরা মরে যেতাম তাহলেই কষ্ট আমাদের ভোগ করতে হতো না আহত এই বাচ্চাগুলোর ক্ষয়ক্ষতি ঠিক আপনারা কোন প্যারামিটারে মাপবেন এখানে তিনজন দুজন শিক্ষক আছে আরও কয়েকজন শিক্ষক আহত ওনাদের কর্মজীবনও ওনারা ফিরতে পারবে কিনা স্বাভাবিক জীবনে আমরা জানি না আরেকজন শিক্ষক হাতে কলম ধরতে পারছে না এখনো পর্যন্ত আমাদের যুদ্ধটা তো মাত্র শুরু অনেক লম্বা ভ্রমণ আমাদের এই দায়িত্বশীল সমাজ ও সরকারের কাছে আমাদের আকুল আবেদন আমাদের বাচ্চাদের পাশে দাঁড়ান তাদের চিকিৎসা ব্যবস্থা এবং পুনর্বাসনের ব্যবস্থা করুন যে বাচ্চাগুলো এখনো হাসপাতালে কাটরাচ্ছে তাদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করুন অপ্রিয় সত্য হচ্ছে এই বাচ্চাগুলো একদিন তাদের পরিবারের বোঝা হয়ে তারা যেন পরিবার সমাজ ও নিজের কাছে ভার না হয়ে যায় সেটা সুনিশ্চিত করণে দায়িত্বশীলদের এগিয়ে আসতে হবে ধন্যবাদ